নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাড়ে নটা। ফ্লোরিডাতে আজকে আমাদের তৃতীয় দিন।
এই যে সকালে বন্ধু এসেছিল, গৌরব এসেছিল, এইসব হাজার রকমের ডোনাট, মাফিনস এগুলো সব দিয়ে গেছে। এগুলো সকালের ব্রেকফাস্ট। আর তার সাথে একটা কফি আর একটা হচ্ছে গিয়ে এগ বার্গার। মোটামুটি বাচ্চারা খেয়ে দিয়ে নেবে। হুম।
আবার এক বাস লোক তৈরি হয়ে বেরিয়ে পড়লাম নতুন একটা জিনিস দেখার জন্য। আজকে আমরা হলিউড দেখতে যাব, জানেন? সিনেমার পর্দায় যাদের দেখি আজ তাদের সামনাসামনি দেখার দিন। তবে রাস্তাটা কি সুন্দর দেখুন। পৌঁছে গেছি ডিজনি ওয়ার্ল্ডের আর একটা থিম পার্কে। ওই দেখুন লেখা আছে হলিউড। তবে ভেতরে যাওয়ার আগে বাইরেটাকে আপনাদের একবার দেখিয়ে নিন। মোটামুটি আট দশ ঘন্টা তো এখন ওই ভেতরেই থাকবো। যখন আমরা বেরিয়ে আসবো তখন এখানটা অন্ধকার হয়ে যাবে। দিনের আলোতে এই জায়গাটা কেমন লাগে সেটা একবারটি আপনাদেরকে দেখিয়ে নিলাম। আবার কবে আসবো তার নেই ঠিক। চলুন এবার সামনে গেট আছে, এখানে টিকিটগুলো দেখাতে হবে। এই যে লেখা আছে গেস্ট এন্ট্রান্স। আর ভীষণ রকমভাবে ব্যাগ চেকিং হয় জানেন, প্রত্যেকের ব্যাগে কি আছে না আছে। তো সমস্ত চেক আপ করিয়ে নিয়ে আমরা এই চলে এসেছি ভেতরে। ভেতরে এসেই প্রথম কাজ হলো প্যারাম্বুলেটার নেওয়া আর হুইল চেয়ার নেওয়া, কারণ আমাদের সাথে আছে বাচ্চা, সাথে আছে বয়স্ক মানুষ, আর সারাদিনে প্রায় পাঁচ ছ কিলোমিটার হাঁটতে হবে, যেটা তাদের জন্য একটু কষ্টকর হয়ে যাবে। তবে এই ফ্লোরিডাতে এসে শীতের আকাশ দেখে আমি একদম অবাক। কে বলবে এটা শীতের আকাশ বলুন, মনে হচ্ছে যেন শরতের আকাশ, এত সুন্দর। এই যে চলে এসেছি আমরা যেখান থেকে প্যারাম্বুলেটার বা হুইল চেয়ার এগুলো রেন্ট নেওয়া হবে। তিনটে বাচ্চা আছে গ্রুপে, তিনজনের জন্য তিনটে, আর কাকিমার জন্য নেওয়া হবে একটা হুইল চেয়ার। এমনি কাকিমা ভারী হাঁটতে পারেন, কিন্তু সারাটা দিন বড় কষ্টকর হয়ে যায়। এখানে বসার জায়গা খুব বেশি পাওয়া যায় না, কিন্তু লোক প্রচুর।
আরে তোর জন্য একটা নিয়ে নেবো নাকি? নিয়ে নিই না, তোকে হাঁটতে হবে না। নো, আমার জামার সঙ্গে ম্যাচিংও হয়ে গেছে।
বই কিনে দেবো মা, এখন থাক, এখনই নিস না, একটু পরে দিস.
এখন নিতে হবে না, পরে।
মেহার এটা ভীষণ প্রিয় একটি কার্টুন ক্যারেক্টার। আর গেটের ভেতরে ঢুকতে না ঢুকতেই তারা দুজনে দাঁড়িয়ে আছে। তো বলা হলো এখন নেবো না, পরে নেবো। একজনকে বুঝিয়ে শুনিয়ে দেখি আর একজন প্যারাম্বুলেটার থেকে উধাও। তাকিয়ে দেখি সে আবার আরেকটি দোকানে এসে দাঁড়িয়ে পড়েছে। আর এই বাড়িটা দেখুন কি সুন্দর লাগছে। মুগ্ধ হয়ে অনেকক্ষণ তাকিয়ে আছি, তারপরে দেখলাম এটা একটা বাথরুম। চলুন এবার সারাদিন হলিউডটাকে দেখব, যা নিজে দেখব খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকেও সব দেখাবো। চলুন শুরু হলো যাত্রা।
এত সুন্দর চারিদিকে ঘর বাড়িগুলো বানানো, মানে কোনো রাইড আপনি নিন বা না নিন কিছু যায় আসে না। এই চারিদিকটা দেখতে দেখতে হাঁটতে থাকতেও কি ভালো লাগে বল, যেন মনে হবে একটা অন্য পৃথিবীতে চলে এসেছি, যেখানে ঘর বাড়ি সব ছোট্ট ছোট্ট রং বেরঙের, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, মানুষের মুখে হাসি, সবাই খুশি খুশি হয়ে ঘুরে বেড়াচ্ছে। অদ্ভুত সুন্দর লাগে বেশ। চলুন আপনাদেরও রাস্তাঘাটগুলো দেখাবো, ঘর বাড়িগুলো দেখাবো। সারাদিন আজকে আপনাদেরকে নিয়ে হলিউডে ঘুরবো। এই যে আপনাদের মানিকদা, আর এই যে রামা হচ্ছে প্যারাম্বুলেটারে,
দেবী রামা।
বেবি রামা হয়ে গেছে আজকে।
যেহেতু আজ আমরা হলিউডে এসেছি, গেটের সামনে এই যে একজন ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন। সে হলিউডই হোক, টলিউডই হোক বা আমাদের বলিউডই হোক না কেন, ক্যামেরাই তো তাদের প্রধান সঙ্গী।
এবার যাচ্ছি ইন্ডিয়ানা জোন্সে। এর আগেও আমরা যখন একবার ডিজনিতে এসেছিলাম তখন আমরা ইন্ডিয়ানা জোন্সটা করেছিলাম, দুর্দান্ত লেগেছিল, ভীষণ ভালো রাইডটা হয়, খুব থ্রিলিং। তো এবার তো বাচ্চারা বড় হয়ে গেছে, তখন রামাকে অ্যালাউ করেনি, ওটা একটা নির্দিষ্ট হাইটের দরকার পড়ে, তো রামা তখন ওই হাইটটা অত দূর অব্দি আর কি পৌঁছাতে পারেনি। তো এবার রামা পৌঁছেছে, এবার যাবো সেখানে, চলুন।
এই যে বোর্ডে বড় বড় করে লেখা আছে ইন্ডিয়ানা জোন্স। চলুন ভেতরে গিয়ে দেখি। ভেতরে এসে অল্প একটু অবাক হলাম। লস অ্যাঞ্জেলেসে ইন্ডিয়ানা জোন্সে আমরা একটা রাইডে চড়েছিলাম, কিন্তু এখানে দেখছি সামনে ভীষণ বড় একটা স্টেজ করা আছে। স্টেজের উল্টো দিকে আছে বসার জায়গা, যেখানে শয়ে শয়ে মানুষ বসে আছে। মেহার বাবার দিকে আমি একটু তাকালাম যে হ্যাঁ গো, এ আবার কি, এ তো কোনো রাইড নয়, বসে বসে কি দেখবো? মেহার বাবা বলছে আমিও বুঝতে পারছি না, দাঁড়াও। তারপরেই শুরু হলো একদম সিনেমাতে যেরকম মারামারি হয় সেই একই রকম মারামারি এইখানটা ওনারা করে দেখাবেন। এই যে মানুষটিকে এখন আপনারা দেখছেন, এনার নামই ইন্ডিয়ানা জোন্স। উনি একজন প্রত্নতত্ত্ববিদ, পেশায় ছিলেন একজন অধ্যাপক, কিন্তু নির্ভীক ও বুদ্ধিমান। এমন এমন এক একটা স্টান্ট দেখাচ্ছেন, ভয়ে একদম পিলে চমকে উঠছে। রামও তো পারলে লাফিয়ে বাবার কোলে বসে পড়ে। চোখের সামনেই এত আগুন জ্বলে উঠতে দেখাটা একটু ভয়েরই। প্রথম পর্বটা হয়ে গেল, এবার দ্বিতীয় পর্ব হবে, কিন্তু এই জিনিসটা দেখে ভারী অবাক লাগলো। এই এত বিশাল স্টেজ গোটাটা দেখুন চাকা দিয়ে সরিয়ে ফেললেন। একটা শো শেষ, শুরু হলো দ্বিতীয় শো। খুব সুন্দর করে আবার ব্যাকগ্রাউন্ডে স্টেজটা আগে থেকেই রেডি করা ছিল। প্রথম শোটা যখন শেষ হয়ে গেল, স্টেজটা তো ওনারা সরিয়ে দিলেন, দিয়ে এবার দ্বিতীয় শোয়ের যে স্টেজটা আছে সেটা এগিয়ে এলো। আর এত সুন্দর ছেলে মেয়েগুলি এখানে জিমনাস্টিক করছে, সবাই হাততালি দিচ্ছে। কিন্তু সুন্দর জিমনাস্টিক করলেও ইন্ডিয়ানা জোন্সে এরা হচ্ছে গিয়ে এখন ডাকাত, দুষ্টু লোক। আর ওই যে ইন্ডিয়ানা জোন্স আর ওনার সঙ্গীর সেটে এবার এন্ট্রি হলো। উনি পেশায় একজন অধ্যাপক হলেও ছিলেন ভীষণ একজন অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ আর খুব বুদ্ধিমান। বিভিন্ন জায়গায় যে সমস্ত দামি জিনিসপত্র আছে যেগুলো ধরুন দুষ্টু লোকের হাতে পড়ে গেলে সেগুলো মিস ইউজ হতে পারে, সেগুলোকে উনি রক্ষা করতেন। এই দুঃসাধ্য কাজগুলি করার জন্য কখনো উনি যেতেন মরুভূমিতে, কখনো যেতেন জঙ্গলে, কখনো পুরনো ভাঙা মন্দিরে। তো ওনার যে সিরিজটা আছে ওটা দেখতে ভারী সুন্দর। কোনো হয়তো দুঃসাধ্য কাজ করতে গেছেন, দিয়ে দেখছেন সামনে দরজা বন্ধ, তখন তাকে কোনো একটা ধাঁধার সমাধান করতে হবে, কখনো ভীষণ পুরনো মানচিত্র দেখে পথ খুঁজতে হবে। তো নানা রকমের জিনিসপত্র ছিল আর কি। তবে সেই সিনেমাটিকে এইভাবে যে সামনে ওনারা এইভাবে করে দেখাবেন, এটা কারুরই একদম ধারণার মধ্যে ছিল না। যে সিনেমাতে যেভাবে আমরা মারামারি দেখি, একদম চোখের সামনে ওইভাবে কিছু লোক মারামারি করছে, আগুন জ্বলে উঠছে, কখনো সে খাদের মধ্যে পড়ে যাচ্ছে, কখনো মাটি থেকে বর্ষা ফুঁড়ে উঠছে।
একদম তা যেন একটা অন্য রকমের অভিজ্ঞতা। ওই দেখুন কাণ্ড, তখনকার দিনে কিভাবে লিফট তো ছিল না, কিভাবে সবাই উঠতো দেখুন। সেই দাঁড়িপাল্লার মতো করে করা আছে, দাঁড়িপাল্লার একদিকে দুটি মানুষ আর অন্যদিকে ভারী ভারী বস্তা, সেইভাবে ওনারা দোতলায় উঠে পড়লেন। আর সমস্ত জিনিসপত্র কিন্তু রেকর্ডও হচ্ছে। ওই দেখুন সামনে একজন চেয়ারে বসে আছেন, প্রতিটা জিনিস উনি রেকর্ড করছেন। প্রথমে আমি ভেবেছিলাম যেরকম আমরা ড্রামা বা নাটক যাত্রা এরকম দেখতে অভ্যস্ত, ওই রকম কিছু একটা হবে, কিন্তু ওটা যে এইরকম ধরনের হবে সেটা কেউ ভাবতেই পারেনি। এই মারামারিতে যে দোতলা তিনতলা থেকে লোকগুলো পড়ছে, একদম কিন্তু নিচেই পড়ছে। প্রথম যে লোকটিকে দোতলা থেকে আমি পড়ে যেতে দেখি, ভয়ে তো আমি আঁতকে উঠেছিলাম যে যা শেষ, এটা নিশ্চয়ই কিছু একটা ভুল এদের মারামারি হয়েছে। ওমা, তারপর তো দেখছি একজনের পর একজন পড়েই যাচ্ছে। নিচে গদি পাতা আছে ঠিকই, কিন্তু কতটা ফ্লেক্সিবল ভাবুন। আজ তো আপনাদেরকে ফ্লরিডার যে হলিউড পার্কটা আছে সেখানে নিয়ে এসেছি, আর লাগছেও ভারী সুন্দর। লস অ্যাঞ্জেলেসেও আছে একটা হলিউড, তবে সেটা একটু অন্যরকম। এইবার গরমের ছুটিতে যদি কোনো কারণে দেশে যেতে না পারি, আপনাদেরকে তাহলে ওইখানে নিয়ে যাব। এই দশ বারোটা দিন যেখানে যেখানে ঘুরবো সব জায়গায় আপনাদের নিয়ে যাব, খুঁটিয়ে খুঁটিয়ে সব জিনিসপত্র দেখাবো। বুঝুন কাণ্ড, এটাও আবার সম্ভব চোখের সামনে। ওইদিকে ওকে একটা করে ঘুষি মারছে, মইটা দেখুন পুরো অর্ধেক ঝুলে যাচ্ছে, আবার ওকে ঠেলে দাঁড় করিয়ে দিচ্ছে। ভয়ে দর্শকরা একবারটি সবাই চিৎকার করে উঠছে যে এই বোধহয় পড়ে গেল, আবার হেসেও ফেলছে। আর ওদিকে নায়িকা আবার এমন বেলচা দিয়ে মারলো, নায়কও পড়ে গেল আর এদিকে ভিলেনও পড়ে গেল। না এবার কি করবো, আবার পিছন দিয়ে দুজন উঠে চলে এসছে, আর কোথায় উঠবে, এটাই তো শেষ ছাদ, এবার কি করে দেখি। ওরে বাবা, এবার কি এইখান থেকে ওরা দুজনে ঝাঁপ দিয়ে দেবে? বুঝুন কাণ্ড। এতটাই সুন্দর করে সমস্ত কিছু করা যেন মনে হচ্ছে চোখের সামনে সিনেমা না, সিনেমা তৈরি হতে দেখছি মনে হচ্ছে। কিভাবে জিপটা উল্টালো দেখলেন? কিন্তু আগুন লেগে যাওয়ার সাথে সাথে সবাই ছুটে এসছে আগুনটাকে নেভানোর জন্য। শেষ হলো আরেকটি পর্ব, তিনটে পর্ব হবে, এবার শেষ পর্বটি। শেষের পর্বটা ছিল সব থেকে বেশি চমকপ্রদ। চোখের সামনে স্টেজের উপরে যে এরকম একটা প্লেন এসে বনবন করে ঘুরতে পারে, সেটা কেউ আমরা আশা করিনি, দেখেই সবাই অবাক। এই শোটা দেখে তো বাচ্চারা প্রচণ্ড খুশি। এমনিতেই ওরা এরোপ্লেন, হেলিকপ্টার এই সমস্ত দেখতে খুব ভালোবাসে, তাই গ্যালারিতে বসে বাচ্চারা প্রচণ্ড খুশি। ইন্ডিয়ানা জোন্স দেখা হলো, সেটা একটা সিরিজ। এবার এসেছি আমরা ফ্রোজেনে। এটিও ডিজনির একটি সিনেমা, দুটি বোনের ভারী মিষ্টি গল্প।
এটা কি গান গাইবে নাকি মেহা? I think so. Sing along to Sing along. হ্যাঁ।
চলে এসেছি আমরা ভেতরে। তবে ভেতরে এসে দেখছি এটা একটা হলের মধ্যে হবে, ওপেন স্টেজ নয়। তবে ভালো হয়েছে হলের মধ্যে হয়ে, জানেন কে বলবে এটা শীতকাল, কি গরম ফ্লোরিডায়। ডিজনির এই সিনেমাটি এখানকার বাচ্চাদের প্রচণ্ড পছন্দের একটি সিনেমা। দুটি বোন, এই যে দেখতে পাচ্ছেন, এই দু বোনেরই গল্প। যে বোনটির সাদা চুল তার নাম হচ্ছে এলসা, কিন্তু এলসার আছে আবার একটা অসাধারণ ক্ষমতা, সে সমস্ত জিনিসপত্রকে ফ্রোজেন করে দিতে পারে, বরফ বানিয়ে দিতে পারে। বোন একবার আহত হয় তার কাছ থেকে, সেই ভয়ে সে বোনের কাছ থেকে বহুদিন দূরে ছিল, আবার তাদের পুনর্মিলন হয়েছে। মেহা যখন ছোট ছিল এই সিনেমাটাও প্রত্যেক সপ্তাহে একবার করে দেখতো, প্রত্যেকটা গান ওর মুখস্থ ছিল জানেন। আজও ওই জন্য একদম মন খুলে গাইছিল। চারিদিক থেকে কেমন বরফ পড়ছে দেখুন, যেহেতু ফ্রোজেন নাম সিনেমাটার, বরফ হয়ে যায় সবকিছু, ওই জন্য সবার ওপরে বরফ ফেলা হচ্ছিল। বরফ পেয়ে বাচ্চাগুলো ভীষণ খুশি। চলুন বেরিয়ে পড়েছি হল থেকে। তবে চোখের সামনে এমন বিশাল একটা ক্রিসমাস ট্রি লাগানো, ভাবলাম আপনাদেরও একবার দেখাই। আর যেন মনে হচ্ছে দেখুন ওর গা থেকে অনেকগুলো অর্নামেন্টস খুলে এই জলের মধ্যে ভাসছে। অপূর্ব সুন্দর লাগছে, এত সুন্দর ক্রিসমাস ট্রি আমি কোনোদিন দেখিনি আগে।
ডিজনির এই পার্কে ঢুকতে গেলে আপনাকে টিকিট তো কাটতেই হবে, তাছাড়া ভালো ভালো রাইডগুলো তো হয় প্রচণ্ড ভিড়, এক ঘন্টা দেড় ঘন্টা আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তাই এই লাইনগুলোকে যদি আপনি কাটাতে চান, ফ্লোরিডার এই ডিজনিল্যান্ডে পঁয়তাল্লিশ ডলার করে লাইটনিং পাস পাওয়া যায়, তাদের আলাদা লাইন হয়। তো তাহলে আপনি ধরুন এক ঘন্টা দেড় ঘন্টার জায়গায় দশ মিনিটে পৌঁছে যাবেন। তো আমাদের যেহেতু গ্রুপ বড়, গ্রুপের মধ্যে একজন বয়স্ক মানুষ আছেন, বাচ্চারা আছেন, per head forty five dollar তিনটে রাইড নিতে পারবে। তিনটে রাইডে গিয়ে এই তাড়াতাড়ি লাইনটা পাবে আর কি। ওই জন্য আমরা এত তাড়াতাড়ি চলে এলাম। চলুন এবার ভেতরে যাই।
আমাদের পাশে যে লাইনটি আছে দেখতে পাচ্ছেন, ওটা অনেকটা বড়, ওটা হচ্ছে জেনারেল লাইন। আর আমরা একটু তাড়াতাড়ি জিনিসপত্রগুলোকে যাতে করতে পারি, এত দূর এসেছি আমরা সেই ক্যালিফোর্নিয়া থেকে ফ্লোরিডা, বেশি বেশি যেন রাইড নিতে পারি, সব জিনিসগুলো যাতে দেখতে পারি, ওই জন্য আমরা পঁয়তাল্লিশ ডলার দিয়ে একটা লাইটনিং পাস নিয়েছি। তো ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি যাতে আমাদের দাঁড়িয়ে থেকে সময়টা বেশি না নষ্ট হয়।
বাবারে, খানিকক্ষণ মনে হলো ও যেন একদম যুদ্ধ করে এলাম বল। আকাশ বাতাস ত্রিভুবন সব ঘুরিয়ে দিল, আর খালি যুদ্ধ আর খালি যুদ্ধ। একবার মহাকাশে নিয়ে চলে যাচ্ছে, একবার পৃথিবীতে নিয়ে চলে আসছে। সবাই চেয়ারে বসলাম, বললো বেলটা ভালো করে বেঁধে নাও আর চেয়ারের হাতলগুলো ধরো। আচ্ছা ধরলাম। ও মা, পুরো সেই রুমটাকে মনে হচ্ছে যেন মনে হবে আপনি একটা গাড়িতে বসে আছেন, আর সামনের দিকের ওই কাঁচটা দিয়ে আপনি শুধু দেখতে পাবেন, মানে ওর স্ক্রিনটা হচ্ছে আপনার গাড়ির কাঁচ। আর এমন ফিল বল মেহা, এমন করে সেই মানে চেয়ারগুলোকে দোলাচ্ছে যেন মনে হচ্ছে আপনি পুরো একদম ঘুরছেন চারিদিকে। কিন্তু ভিডিও করতে পারলাম না, সেই চেয়ারটায় বসে তো এমন সেই লাফাচ্ছে ঝাঁপাচ্ছে, কোথা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। যাই হোক চলুন ফিরে এসেছি। এবার খুঁজছি একটু আইসক্রিমের। ভাবুন কাণ্ড, এই এত ঠান্ডা আমাদের ওইদিকে, আর এখানে গরম, লোকজন আইসক্রিম খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কি অবস্থা। চলুন একটুখানি আইসক্রিম খুঁজি।
একটা জিনিস এখানে এসে ভারী ভালো লাগছে, সেটা হচ্ছে প্রচুর খাবারের দোকান। এর আগে হয়তো আপনাদের খেয়ালও আছে, যেখানে যেখানে আপনাদের বেড়াতে নিয়ে যেতাম আর একটাই অভিযোগ করতাম, দেখুন একটা চায়ের দোকান নেই, একটু খাবারের দোকান নেই। কিন্তু সেই অভিযোগটা এখানে আর একদম খাটবে না, প্রচুর প্রচুর খাবারের দোকানপত্র।
মিকি, ভালো খেতে? খাও।
চলুন, হয়ে গেছে আইসক্রিম খাওয়া। বাচ্চাগুলো একটু ছোটাছুটি করে খেলা করে নিল। এই গলিটা কি সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর ফ্লরিডার আকাশ, শীতকালের আকাশ দেখুন যেন মনে হচ্ছে শরতের আকাশ, এত সুন্দর। যাচ্ছি আমরা এবার, এই যে লেখা আছে Mickey and Minnie's Runaway Railway, মনে হচ্ছে ট্রেনে চাপাতে পারে জানেন। চলুন ভেতরে গিয়ে দেখা যাবে। মিকি মাউস মিনি মাউস ছোটোবেলায় কি দেখতাম বলুন? হ্যাঁ ঠিক তাই। এই দেখুন ট্রেন এসেছে, বাচ্চাগুলো খুশি। ছোট্ট মতো একদম ভারী মিষ্টি একটা খেলনা ইঞ্জিন, আর পিছনে আছে অনেকগুলো বগি। আমাদের দরজাটা খোলার অপেক্ষায় আমরা এখন দাঁড়িয়ে আছি, ট্রেনটা এখনও দাঁড়ায়নি। ট্রেনটা যেই দাঁড়াবে আর দরজাটা তারপর খুলবে, তখন আমরা ভেতরে গিয়ে বসবো। কি সুন্দর ছোট্ট ছোট্ট লাল সিট দেখুন। ব্যাস এই যে এবার দাঁড়িয়ে গেল, আমাদের দরজাটা এবার নিজের থেকে খুলে গেল। চলুন এবার গিয়ে ভেতরে বসি। চলুন ঘুরে আসি এবার মিকি মিনির রাজ্য থেকে। সেই ছোটোবেলায় একবার গিয়েছিলাম, মাঝে তিরিশ পঁয়ত্রিশ বছর গড়িয়ে গেছে। আবার আমরা চলুন সবাই মিলে মিকি মিনির রাজ্য থেকে একবার ঘুরে আসি। কিছু কিছু অনুষ্ঠান হয় যেগুলি হয় একদম কালজয়ী, যেগুলো ধরুন আমাদের মা বাবারাও দেখেছেন, আমরাও দেখি, আবার কালকে আমাদের ছেলে মেয়েদেরকেও বসিয়ে দেখালে তারাও পছন্দ করবে। যেমন আমাদের ছোটদের রামায়ণ, মহাভারত, আরব্য রজনী, সেরকম এদেশের ওই মিকি মাউস, মিনি মাউস এইগুলো হচ্ছে বাচ্চাদের প্রচণ্ড পছন্দের জিনিস। আরও বেশ কিছু আছে যেগুলির নাম হয়তো মেহার আমা জানে, আমি জানি না। এই মিকি মাউসও সেরকম একটি ভারী পছন্দের এদেশের অনুষ্ঠান, যেটি বছরের পর বছর চলতে থাকে, জেনারেশনের পর জেনারেশন মানুষজন ভালোবাসে। উনিশশো আঠাশ সালে প্রথম এটি শুরু হয়। প্রায় একশো বছরের পুরনো একটি ক্যারেক্টার, কিন্তু এখনও বাচ্চারা এটিকে সেই আগের মতনই ভালোবাসে। এখনও তাদের দেখা পেলে খুশিতে একদম অস্থির। এখানে প্রচুর মিকি মাউস, মিনি মাউস যে লোকজন ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে জড়িয়ে ধরে ধরে ফটো তোলা দেখলে আপনারও ভালো লাগবে। মিকি মিনির রাজ্য ভারী সুন্দর করে ঘুরে ফিরে এলাম আবার আমরা স্টেশনে। চলুন এখান থেকে আবার গন্তব্য হবে অন্য কোথাও।
সুন্দর লাগলো এটা, বলো?
দারুণ, অসাধারণ। মিকি মাউস কি
আমি ভেবেছিলাম বোধহয় শো দেখিয়ে ছেড়ে দেবে, কিন্তু এত সুন্দর যে ট্রেনে করে ঘুরিয়ে আর তার আবার এত চমক, এটা খুব ভালো লাগলো। কেমন লাগলো মেহা? ভালো লেগেছে? তারপর আমরা আবার ট্রেনে চাপতে পেরেছি, এটাই তো হচ্ছে সব থেকে বড় কথা। গাড়ি বা অন্য কিছু না, একদম ট্রেন চেপেছি আজকে।
একদম একদম।
কোথায় যাবি তুই?
এদেশে কোথাও বেড়াতে বেরানো মানেই প্রচুর হাঁটাহাঁটি। ওখানে মেহা আর মেহার বাবা একটুখানি ক্লান্ত হয়ে বসে পড়েছে।
আর আজকে তো শনিবার, আপনাদের বাড়িতে তো সারাদিন কিছু খায় না। বিকেল পাঁচটা বাজতে চললো, এখনো অবধি সেই এক গ্লাস জল খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, এইভাবে আছে। এই শোনা, পাঁচটা তো বাজে, এবার চলো পপকর্ন নিতে বললাম কৌস্তভকে,
চলো পাঁচটা পাঁচটার পরে খেয়ে নেবো, এখন না। আর হয়েছে
আর দশ মিনিট আছে।
আধা ঘন্টা আছে।
কৌস্তভকে বলেছি পপকর্ন নিতে, পপকর্নই খাও নাকি?
না না, ফল আছে তো ব্যাগে, ফল কেন?
আয়, সবাই চলে যাচ্ছে তো। ও টক সুন্দরী এসো। টক সুন্দরীর মুখে হাসিটি নেই। শীতকালে যেমন মাঝে মাঝে ওই যে সূর্য ওঠে এক ফালি, টক সুন্দরীর মুখে ওরকম হাসি। তিন সপ্তাহ কুয়াশা দিয়ে একদিন হয়তো একটু রোদ উঠলো, সেরকম আমার টক সুন্দরী হাসি।
Why are you going? Why? Why? What happened? What happened to you?
সারাদিন হাসি নেই, দুদিন তিন দিন হাসি নেই, দিয়ে টুক করে একটু হেসে দিল, ব্যাস রোদের ঝিলিক।
You don't understand money? Why?
এক পয়সাও খরচা করবে না বলছে রাখতে। তিরিশ ডলার দাও তো বাবা, ও পিগি
কি রে ভাই, কি কাবলি হলো রে বাবা?
কিছু কিনবো না, শুধু টাকাটা আমায় দিয়ে দাও, আমি গিয়ে টুক করে পিগি ব্যাংকে রেখে দেবো।
সে কবে বলে তিরিশ ডলার দেবো ওকে, সে আমার পিছনে পড়ে আছে। তুই আগে এস্টিমেটটা কর।
ওর বাবা বলেছে তিরিশ ডলার তোর বাজেট, ডিজনিতে নিয়ে গেলে ডিজনি পার্কে যখন নিয়ে যাবো তিরিশ ডলার তোর বাজেট, তুই যা ইচ্ছা কিনিস। তো ও কিছু কিনবে না, ও এটা বাবার কাছ থেকে নেবে, বাবা যখন বলেছে না, দিয়ে পিগি ব্যাংকে টুক করে গিয়ে ঢুকিয়ে দেবে। চলো সবাই চলে যাচ্ছে তো, চা কফি খেতে যাচ্ছে সবাই, এসো আয়। একটু যদি হট চকলেট পাই তোদেরকে খাইয়ে নেবো।
চলো এবার
এখন নয়, এখন বাবার কাছে পয়সা নেই। মেহা আয়।
একটু বসা হলো, একটু গল্প হলো, একটু পপকর্ন খাওয়া হলো। কি সুন্দর বাড়িটা দেখতে দেখুন। আজকে আমাদের অরল্যান্ডোতে শেষ দিন। কালকে আমরা এখান থেকে যাব কি ওয়েস্টে। কি ওয়েস্টকে বলতে পারেন আমাদের দেশে কন্যাকুমারী। যখন যাব সাথে করে তো আপনাদের নিয়েই যাব। গোধূলির শেষ আলোটা ওই বাড়িটার উপর এসে পড়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আকাশ থেকে পড়ছে অজস্র বাবল। তার কারণ হলো আমরা এখন একটি মারমেডের শো দেখতে এসেছি। আর এত সুন্দর শোটা আপনি চোখ ফেরাতে পারবেন না। সমুদ্রের নিচের স্বপ্নের রাজ্য। এই যে মারমেড মেয়েটিকে দেখছেন, এটি কোনো স্ক্রিন না, এটি একদম সত্যিকারের একটি মেয়ে। এমন একটা পরিবেশ এখানে তৈরি করা হয়েছে যেন মনে হচ্ছে আপনি জলের মধ্যেই বসে আছেন আর ওদেরকে একদম সামনে থেকে দেখছেন। এটি হচ্ছে ওই মারমেডের বাবা। প্রায় আধ ঘন্টা শো ছিল, ওটিকে দেখে এবার আমরা বেরিয়ে এলাম। আর ততক্ষণে এবার সন্ধে হতে শুরু করে দিয়েছে। আর সন্ধে হওয়ার সাথে সাথে চারিদিকে তো লাইটগুলো জ্বলে উঠেছে, এত সুন্দর লাগছে চারিদিকটা, আপনার মনে হচ্ছে মনটা যেন একদম ভরে গেল। এই জায়গাটা অসম্ভব সুন্দর করে সাজিয়েছে, যেন মনে হচ্ছে আমি সেই মেলায় এসেছি। ছোটোবেলায় যখন মেলায় যেতাম এরকম হাজার রকমের জিনিসপত্র দেখতাম, লাইট দেখতাম। এক ঝলক দেখে আমার সেই ছোটোবেলায় মেলায় আসার কথাটা মনে পড়লো। দেখুন কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। এবার যে জায়গাটিতে এসেছি এটি রামার আর রামার বাবার অসম্ভব পছন্দের জায়গা, হয়তো আপনাদেরও অনেকের ভারী পছন্দের। স্টার ওয়ার্সে এসেছি। চলুন আর একটু ভেতরে যেতে হবে।
সন্ধে হয়ে গেছে এখন, কিন্তু এখনো অনেকগুলো রাইড আমাদের করা বাকি আছে। রাত্রি নটা অবধি খোলা থাকবে, ততক্ষণ যতগুলো হয় আর কি। চলুন, এইটা প্রচণ্ড ছিল ওয়েট টাইম, এই সন্ধে হতে একটু হালকা হয়েছে, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি এবার এইটাতে এসেছি, এইটাতে চাপবো বলে। কোনটাতে এসেছি এবার আমরা? হ্যাঁ গো,
রামা, তুমি একটা স্পেসশিপে এসছো, এসে এবার তুমি স্টার ওয়ার্স হবে, মারামারি
মারামারি হবে বোঝো। দেখি দেখি রামার বাইসেপটা দেখি। বাবা রে, মেয়া, এটা কোথায় এসেছি মেয়া?
দেখি দেখি আচ্ছা, আমার ভাই করে গেলাম।
স্টার ওয়ার্সে?
বাবরি বাবরি
কত যে টানেলের ভেতর দিয়ে এলাম তার নেই ঠিক, জানেন। বহু রাস্তা আসার পরে অবশেষে আমরা এই দরজাটির কাছে এসে পৌঁছেছি। আমাদেরকে এখন একটা স্পেসের মধ্যে ঢোকাতে হবে, দিয়ে আমাদের যুদ্ধ করতে হবে। রামা হচ্ছে পাইলট, রামার বাবা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আর আমি আর মেহা আমাদেরকে দুজনকে বোম ফেলতে হবে। বুঝুন কাণ্ড। চলুন ভেতরে যাই। ভেতরে ছজনের বসার জায়গা, আরও দুজন আছেন, তো এই ছজনকে মিলে এবার যুদ্ধ করতে হবে। চলুন যুদ্ধ করি।
এমন এক্সিট, এখন তো অনেকজনকে তবু পেয়েছি। যখন আমরা বেরিয়েছি কোথাও কেউ নেই, শুধু এইরকম ধরনের অলিগলি। হ্যাঁ, বেরিয়ে এসেছি। বাপরে, তোর বাবা যা ভয় পেয়েছিল, ভাবছে কোথায় এলাম। তুমি খুব ভয় পেয়ে গেছিলে না? ভাবলে কোথা দিয়ে বার করলো।
আমাদের প্রাইমারি পাইলট কিন্তু খুব ভালো চালিয়েছে।
হ্যাঁ, আজকে রামা ছিল পাইলট, আর তুমি কি ছিলে?
অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট। আর আমি আর মেহা বোম ফেলছিলাম। বাবা, হাতগুলো ব্যথা হয়ে গেল।
নেহা তো নিজের গায়ে নিজে বোম ফেলে দিয়েছে।
হ্যাঁ, Fifty seven accuracy, বাহ, তা তো ভালো বোম ফেলেছিস রে। চলো
এই যে এইরকম একটা ঘরে আমাদেরকে বসিয়েছিল। এরকম অনেকগুলো ঘর করা, ছয়জন করে করে এরকম এক একটা ঘরে বসাচ্ছে। বিশাল এলাকা জুড়ে, জানেন। কত যে হাঁটলাম আজকে এটার ভেতরে তার নেই ঠিক। তবে এত সুন্দর করে সাজিয়েছে, আপনাদেরকে একবার গোটাটা দেখাই। আর রাত্রিবেলা এবার আলোগুলোও জ্বলে উঠেছে, তো আরও যেন সুন্দর লাগছে দেখতে। রাত্রি এখন আটটা, ধরেছিলাম এবার বাড়ি যাওয়ার পথ। সবাই প্রচণ্ড ক্লান্ত সারাদিনে হাঁটাহাঁটিতে। কিন্তু যাওয়ার সময় দেখি এই রাইডটার যে লাইনটা আছে সেটা অনেকটা কমে এসেছে, কারণ রাত্রি নটা বাজলেই তো এটা বন্ধ হয়ে যাবে। অনেকেই হয়তো তাই ফেরার রাস্তা ধরেছেন। তো আমরা ওই জন্য ভাবলাম লাইন যখন কমেই গেছে একবার লাইনটায় দাঁড়াই। গ্রুপে তো অনেকগুলো বাচ্চা আছে, আর রামা তো প্রচণ্ড গাড়িতে চাপতে ভালোবাসে। যেই না বাচ্চাগুলোকে একবার করে জিজ্ঞাসা করা হলো বসবে তোমরা, সবাই তো এক কথায় রাজি। তো ওই জন্য বসেছি। বেশ স্পিডে ঘুরছে কিন্তু,
রামা, ভালো করে হোল্ড কর।
এমন জোরে জোরে এক একটা ঝটকা দিচ্ছে, বছর পাঁচেক পরে আর একদমই সম্ভব হবে না এই রাইডগুলোতে এসে বসি, জানেন। হয়তো ছেলেটার সঙ্গে এই রাইডটাই আমাদের হয়তো শেষ রাইড। মেহাকে নিয়ে বসেছে ওর বাবা একটা গাড়িতে, আর আমি রামাকে নিয়ে এইখানে। অসম্ভব সুন্দর কাটলো দুটো মিনিট। ছেলেমেয়েরাও প্রচণ্ড খুশি। ধরেছি এবার বাড়ির পথ। ফেরার রাস্তাটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, যেন মনে হচ্ছে কোনো স্বপ্নপুরীর মধ্যে দিয়ে যাচ্ছি। আর রাত হতে সব লাইটগুলোও তো জ্বলে উঠেছে, চোখ ফেরানো যাচ্ছে না মনে হচ্ছে জায়গাটা থেকে। আবার সকাল হবে, আবার নতুন কিছু মানুষ, আবার এই একই রকমের আনন্দ উদ্দীপনা।
বেলুনগুলোও দেখুন কি ভালো লাগছে দেখতে। তবে যাবার সময় সবারই একটা কথা মনে পড়লো যে এই রে, আমরা এই হলিউড পার্ক থেকে কিছু স্মৃতিচিহ্ন তো নিলাম না, তাই তো একটা করে তো ফ্রিজ ম্যাগনেট কিনি যেখানেই যাই। এই জন্য কাছেই ছিল একটা দোকান, সেখানে চলে এসেছি। যদিও এই ডিজনির মধ্যে জামা প্যান্ট এইসবের প্রচণ্ড দাম, তাও মেহাকে এবার একটা হুডি কিনে দিয়েছি। শীতটা গোটাটা পড়বে, ওর ভালো লাগবে। আর আমাকেও জিজ্ঞাসা করা হলো কিছু নিলে নেই, এত জিনিসপত্র আবার কবে আসবি না আসবি, তখন হয়তো অনেক বড় হয়ে যাবি। তো বললো ওর নাকি সব আছে, ওর কিছু লাগবে না। তো ভালো কথা। এই যে একটু স্টোরটাই ঘুরে ঘুরে দেখছি, হাজারটা জিনিস দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না ফ্রিজ ম্যাগনেটগুলো কোথায় রাখা আছে। ছোট জিনিসগুলো যেখানে আছে ওই দিকটাই চলে এসেছি, এখানটাতেই এবার হয়তো ফ্রিজ ম্যাগনেটগুলো পাবো। কি চেনে মিকি মাউস লাগানো, মিনি মাউস লাগানো, এই যে এই ফ্রিজ ম্যাগনেটটা নিলাম। এখানে আছে ললিপপ, প্রায় শেষ হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে তো। কি সুন্দর এখানে বাবুল মেশিনগুলো দেখুন, মারমেড। এখানে আছে একটা ক্রিসমাস ট্রি, আর বিভিন্ন রকমের এখানে আছে ব্যাকপ্যাক। তবে কিছু কিছু ব্যাকপ্যাকের উপর চলছে এখন ভালো রকমের ছাড়। মেহা গেছে বিল করাতে, চলুন এবার বেরাবো।
চলুন, ভিডিওটা ডিজনি থেকেই শুরু করেছিলাম আর ডিজনিতেই শেষ করি। এই যে সুন্দর ভালো লাগার অনুভূতিটা, এটাকে নষ্ট হতে দেবো না। এরপর তো সেই একই রাস্তা, একই বাড়ি, বাড়িতে খাবার বলে দেওয়া হয়েছে, সে এবার গিয়ে খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়বো, আবার কালকে সকালে বেরাবো। দশ দিন বারো দিনের ট্যুর তো, প্রত্যেক দিনই তো একটু করে বেরাবো। আর এই ঘুরতে এসে নো রান্না বান্না, সকালবেলায় উঠবো, জামা কাপড় চেঞ্জ করবো, ঘুরতে বেরিয়ে যাবো। আবার সেই কবে যাবো না যাবো তার তো ঠিক নেই। চলুন, আজকের দিনটা অসম্ভব সুন্দর কাটলো। আপনাদেরও ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু। যাই হোক, চলুন এই ডিজনিতে যেতে যেতেই ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।